আমি দুঃখিত। তো এই মঞ্চে আমরা আরো তিনটি beauty pageant, Missus Asia, Missus Tourism এবং মিসেস আর্থ, এই তিনটি বিউটি পেজেন্ট আমাদের সময় স্বল্পতার জন্য করা সম্ভব হয়নি, কিন্তু আমরা আপাতত মিসেস ইউনিভার্স এই মুহূর্তে একটু পজ পাঁচ মিনিটের জন্য। এখান থেকে তিনজনকে আমরা বেছে নিচ্ছি আমাদের একটি প্রি সিলেকশনের মাধ্যমে এবং আমাদের এই তিনটি ব্র্যান্ডের জন্য আলাদা তিনটি স্পন্সরের মাধ্যমে আমরা তিনজন প্রতিযোগীকে বেছে নিয়েছি, যার ঘোষণাটা আমরা এখন দিব। ক্রাউনিংটা এই মুহূর্তে না, ক্রাউনিংটা আমরা অনুষ্ঠানের শেষে করব, লাস্ট রাউন্ডে। নামগুলো
ওকে, প্রথমেই পাঠাবো যেটা আমার খুবই ইচ্ছা, বাট আমি রিগ্রেট করছি এখন আমি কেন ম্যারিড না। মানে সারা জীবন রিগ্রেট মানে মানুষ করে আহা বিয়ে করে ফেলেছি, এখন এই মঞ্চে দাঁড়িয়ে মনে হচ্ছে আহা কেন বিয়েটা করলাম না। সো মিসেস হলেই যেতে পারতাম। মিসেস ট্যুরিজম অনুষ্ঠিত হবে ব্যাংককে, থাইল্যান্ডে। থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে মিসেস ট্যুরিজম দুই হাজার বাইশ। কে হাসে আবার নার্ভাস? Any guesses? আচ্ছা যাই হোক, গেস করতে থাকুন। পরবর্তী মিসেস এশিয়া, মিসেস এশিয়া অনুষ্ঠিত হতে যাচ্ছে থাইল্যান্ডে এই ডিসেম্বরে। এবং তারপরে মিসেস আর্থ, মিসেস আর্থ অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিলিপিন্সে। সেটা কবে হতে?
এসছে এপ্রিলে।
এপ্রিলে, দুই হাজার তেইশের এপ্রিলে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিলিপিন্সে। আচ্ছা, ওয়েট আর না করাই আমি তিনজন প্রতিযোগীর নাম বলবো, তারা সামনে চলে আসবেন, তারপরে আমি বলে দিব কে কোন টাইটেল হোল্ড করছেন এবং ইন্টারন্যাশনালি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন। মঞ্চে সামনে এগিয়ে আসবেন খাদিজা আক্তার রাহা, এগিয়ে আসবেন খাদিজা আক্তার রাহা। এবারে আসবেন ইপসিতা শবনম স্বর্ণা। একটু মিউজিক হোক।
আরেকজন কে? গেজ।
Any guesses? এই যে আমি দেখতে পাচ্ছি নাম্বার চার, নাম্বার দুই, আর চোখে আমাকে দেখছে, কার্ডটা দেখা যায় কিনা। উলফা আক্তার।
ওকে, আমরা উইনারদেরকে, অর্থাৎ এই তিনটি টাইটেল উইনারকে অভিনন্দন জানাই। আমরা এখন কিউ করে সবাই, হ্যাঁ আচ্ছা, কে কি হচ্ছে?
কে কি হচ্ছে কে কি হচ্ছে একটু বলে দেই, সেটা তো বলে দেই।
ও আরেকটা বিষয় রয়ে গেছে।
ওকে okay, Missus Tourism Ulfa Akter, Missus Asia Khadija Akter Raha, Missus Earth Ipsita Shabnam Swarna. Congratulations আপনাদের তিনজনকে। এই তিনজন আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এবছর থাইল্যান্ডে মিসেস ট্যুরিজম, মিসেস এশিয়ার মঞ্চে এবং ফিলিপিন্সে মিসেস আর্থ হিসেবে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। আপনাদের জন্য শুভকামনা, আপনাদের জন্য ক্রাউন এবং স্যাশ অপেক্ষা করছে। আপনাদেরকে পুরো অনুষ্ঠানে আমাদের সাথে থাকবার জন্য অনুরোধ জানাচ্ছি এবং দর্শক একটু করতালি দেই আমাদের বিউটি কুইনদের জন্য।
ওকে, ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তী কিউর জন্য রেডি হয়ে যাব।
Thank you, thank you.
Thank you.
ধন্যবাদ অপূর্ব আব্দুল।